প্রধান অতিথি সাহেব আমাদের মাঠে উপস্থিত হয়েছেন আমি কিছু বলতে চাচ্ছি না আমার কথা এখানে তাপসিল পুরান মহিলের পুরে আলাপ হবে এখানে কোরআন হবে না এখানে দলবল নির্বিশেষে সবাই বুঝতে পারছেন এখানে যুব যুব সমাজ তাপছি কোরআন মহবিল আয়োজন করেছে কে আয়োজন করে সব চ্যানেল আপনারা এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন এখানে দল করতে আসেন নেতারা তাপশিল কোরআন মহবের বক্তব্য দিতে এসেছেন তাপশিল কোরআনের ভুলে আপনারা বক্তব্য দেবেন আন্তর্জাতিক তাপশিল কোরআনের ভুলে বক্তব্য নেবেন হাদিসের ভুলে যদি বক্তব্য নেবেন তাহলে এখানে কোনো বক্তব্য হবে না হবে না হবে না

Kur'an-ı herkese. Ha? Ha? Hey hey hey. Hey hey hey. Başka আপনি তো ওদেরকে হাত ধরে কেন আপনি কেন হাত ধরে আপনি সাবেক চেহারা হাত ধরা সমস্ত ব্যাপারে কিসার বন্ধু আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসে সবাই বসে পড়েন জি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান স্টেজে উঠেছেন তিনি অবশ্যই আলোচনা করবেন আপনারা সবাই বসে বসে পড়েন ইনশাআল্লাহ বসে পড়েন ভাই আলোচনা করবেন বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়ুন জি আলহামদুলিল্লাহ সবাই বসে পড়েন ভাই সবাই বসুন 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 বসুন

সমস্যা কি সমস্যা কি জানি আজ তো তো বিল্লাল চেয়ারম্যান তো বিএনপি করে উনি বিএনপি করে হ্যাঁ যে চেয়ারম্যান উনি বিএনপি করে তো মানে উনি হঠাৎ বাধা দিকে আর ওই যে লোক ভিটো দিল উনি কি বলতে